আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মেডি হান্টার্সের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আদিব, বর্তমানে আছি পটুয়াখালী মেডিকেল কলেজে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকের টিপস অ্যান্ড ট্রিক্স সিরিজের ফিজিক্স ফার্স্ট পেপারে চ্যাপ্টার নাইন তরঙ্গ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেরই এই টপিকটা ভয় থাকে, বিশেষ করে এই ছকটায়। তো আজকে আমরা এই ছকটাকে খুব সহজে আয়ত্ত করার চেষ্টা করব, যাতে মাত্র পাঁচ সেকেন্ডে কোশ্চেন দেখা মাত্রই আমরা এটা অ্যান্সার করতে পারি। তো চলো শুরু করি। প্রথমে একটা কথা বলি যে আমাদের মেইন বইতে আমরা যেটা ফলো করি সেটায় এই মানগুলার ক্রম অনুসারে দেয়া নেই, যেমন জিরো, দশ, তারপরে টোয়েন্টি অ্যাবসেন্ট এবং থার্টি, তারপর ফোরটি অ্যাবসেন্ট। তো আমরা এটাকে মনে রাখার জন্য একটা ছক ইউজ সরি একটা ছন্দ ইউজ করব, একটা কবিতার লাইন। সেটা হচ্ছে, শ্মশানে পেতনিরা ফিস ফিস করে, লাশেরা সব হাঁটে কোথা, যেথা তীব্র বজ্রপাত কানে দেয় ব্যথা। আমি আবার বলছি, শ্মশানে পেতনিরা ফিসফিস করে, লাশেরা সব হাঁটে কোথা, যেথা তীব্র বজ্রপাত কানে দেয় ব্যথা। ওকে, আচ্ছা, এটার মাধ্যমে আমরা কোনটা থেকে কী মিন করে আমি এই জন্য এটাকে আন্ডারলাইন করে দিয়েছি। যেমন শ্মশানের প্রথম যদি দন্তের আমি জানি শ্মশান বানানটা এটা, তারপর আমরা মনে রাখার ট্রিক্স হিসাবে এটা লিখছি। তো শ্মশানের দন্তের সতে সর্বনিম্ন শ্রাব্য শব্দ বা থ্রেশহোল্ড ভ্যালু এটা হচ্ছে জিরো। আমরা অবশ্যই এটার একক মনে রাখবো ডেসিবেল। ওকে, তীব্রতা অনেক সময় এমসিকিউতে আসে, তীব্রতা লেভেলের একক, এটা কিন্তু ডেসিবেল। আচ্ছা, আমি এটাকে মার্কিং করে দিয়েছি কারণ এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ, এটা আমরা মুখস্থ রাখবো যে সর্বনিম্ন শ্রাব্য শব্দ বা থ্রেশহোল্ড ভ্যালু এটা হচ্ছে জিরো ডেসিবেল তীব্রতা লেভেল। আচ্ছা, এরপরে তালেবস্য দিয়ে যেটা আসে সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাস বা পাতার মর্মর শব্দ, এটা হচ্ছে দশ ডেসিবেল। এরপর হচ্ছে পেতনিরা, এটা হচ্ছে পাতার মর্মর ধ্বনি, আচ্ছা, এটা হচ্ছে বিশ ডেসিবেল। এখন বলতে পারো যে ভাইয়া পাতার মর্মর শব্দ আর পাতা মর্মর ধ্বনি এটার মধ্যে আমরা প্যাচ লাগাইতে পারি। হ্যাঁ, এটা আমরা রিমুভ করবো এইভাবে যে ধ এবং ব এটা দুইবার আছে, দেখো বয়ের মতো দেখায় বয় ব, এটাও আমরা মনে রাখবো যে যেহেতু দুইবার ব ব আছে সেই জন্য আমরা মনে রাখবো টু বা টোয়েন্টি। আচ্ছা, এরপর আমরা মনে রাখবো দেখো এখানে পেতনিরা ন আছে, এই ন দিয়ে দেখো ধ্বনি, ঠিক আছে, ধয় ব নরেশকারিণী। তো এইভাবে আমরা মনে রাখতে পারি যে পাতার মর্মর শব্দ, যদি শব্দ আসে এই যে শব্দ তালেবস্য এবং এখানেও তালেবস্য আছে, যদি শব্দ থাকে সেটা টেন, আর যদি পাতার মর্মর ধ্বনি থাকে সেটা হচ্ছে টোয়েন্টি। ওকে, আচ্ছা, এরপরে আসি যে ফিস ফিস, এটা হচ্ছে ফিস ফিসানি বা নির্জন রাস্তা। দেখো ফিস ফিসানিতেও নয় রশ্মি আছে, নির্জন রাস্তাতে শুরুতে নয় রশ্মি, নির্জন রাস্তা থার্টি ডেসিবেল। আচ্ছা, এরপর হচ্ছে লাশেরা, প্রথম লতে হচ্ছে লাইব্রেরি, লাইব্রেরির শব্দ, এটা হচ্ছে ফোরটি। আর পরের যদি তালেবস্য যেটা লাশেরা, সেটা হচ্ছে শ্রেণীকক্ষের শব্দ বা শান্ত অফিস, শান্ত শ্রেণীকক্ষের শব্দ অথবা শান্ত অফিস, এটা হচ্ছে ফিফটি। এটার এরপরে আসো সপ, দন্তের স এবং ব। প্রথমে যদি দন্তের স আসি তাহলে সেটা দন্তের স দিয়ে মিন করছে স্বাভাবিক কথাবার্তা, সিক্সটি। আচ্ছা, এরপরে যদি আসি ব, সেটা মিন করছে ব্যস্ততম রাস্তা, ব্যস্ততম রাস্তা যেটা হচ্ছে সেভেন্টি। আচ্ছা, এরপরে আছে হাটে, হাটে হচ্ছে হাট বাজার, হাট বাজার, হাট বাজার এইটটি। কোথা দিয়ে আমরা মনে রাখবো? কলকারখানা, কলকারখানা অথবা কোলাহলপূর্ণ, কলকারখানা অথবা কোলাহলপূর্ণ অফিস, not রাস্তা, কোলাহলপূর্ণ অফিস, এটা হচ্ছে নাইনটি। কলকারখানা অথবা কোলাহলপূর্ণ অফিস, এটা হচ্ছে নব্বই বা নাইনটি ডেসিবেল। আচ্ছা, এরপরে হচ্ছে জেথা, জেথা দিয়ে মনে রাখবো জেট প্লেন অথবা পাতাল রেল, এটা হচ্ছে একশো। জেট প্লেন অথবা পাতাল রেল, এটা হচ্ছে একশো। এবং তীব্র বজ্রপাত, তীব্র বজ্রপাত, এটা দিয়ে মনে রাখবো তীব্র বজ্রপাত, এটা এটাই একশো দশ। ওকে, আর এরপরে মনে রাখবো কানে দেয় ব্যথা, কানে দেয় ব্যথা দিয়ে মনে রাখবো এটা হচ্ছে একশো বিশ, কানে দেয় ব্যথা। আচ্ছা, মাইক যোগে ব্যান্ড সঙ্গীত, যখন মাইক যোগে ব্যান্ড সঙ্গীত বাজানো হয় এটা কানে প্রচণ্ড ব্যথার সৃষ্টি করে, জমি পাশ দিয়ে গেলে কানে প্রচণ্ড ব্যথা হবে। এটা দিয়ে মনে রাখবো যে মাইক যোগে ব্যান্ড সঙ্গীত বাজাইলে ব্যথা হয় এবং সেই ব্যথাই হচ্ছে কানে বেদনা দানকারী, এটা হচ্ছে একশো বিশ ডেসিবেল। দেখো এখানে একটা সিরিয়াল আছে, যেমন দশ, বিশ, তিরিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ। ওকে, এই সিরিয়ালে এই অনুসারে পড়লে আশা করি তোমার এটা ভুল হওয়ার কোনো চান্স নাই। আচ্ছা, আমি ছন্দটা আবার বলি। শ্মশানে পেতনিরা ফিস ফিস করে, লাশেরা সব হাটে কোথা, যেথা তীব্র বজ্রপাত কানে দেয় ব্যথা। আচ্ছা, এরপরে আসি বইতে। বইতে দেখো তোমাদের এই ছকটা তো এভাবে মনে রাখবা। এরপরে যদি আপেক্ষিক তীব্রতা এটা দরকার হয় না, যদি তোমরা কেউ মনে রাখতে চাও, দেখো জিরো, আগে আমি নিচ থেকে শুরু করি, শেষের যে সংখ্যাটা আছে জিরো, এই জিরোটা বাদ দিয়ে দেবা এবং টেনের পাওয়ার ওইটা দিয়ে দেবা। দেখো এখানে একশো বিশ আছে, জিরো বাদ দাও, থাকে কত টুয়েলভ, মানে বারো, দশের পাওয়ার হচ্ছে বারো। ঠিক সেমভাবে একশো দশ জিরো বাদ দেবা, দশের পাওয়ার হচ্ছে এগারো। আবার এখানে বলতে পারো যে ভাই জিরো থেকে কীভাবে বাদ দেবো, জিরো এখানে দুই দুইটা সংখ্যা ধরো এবং জিরো বাদ দিয়ে দাও, টেনের পাওয়ার জিরো। ওকে, এইভাবে দশ, দশ থেকে জিরো বাদ দিবা, টেনের পাওয়ার ওয়ান। তারপর এটা দরকার হয় না, তারপর যদি কেউ রিস্ক নিতে না চাও তা সে পড়তে পারো এইভাবে। আচ্ছা, এরপরে আসি এই ছকটা আমরা কীভাবে মনে রাখবো। এই ছকটা মনে রাখার জন্য আমাদের একটা ট্রিক্স শিখতে হবে, একটা শর্টকাট। শর্টকাটটা হচ্ছে এরকম যে আমরা তীব্রতা লেভেলটা মনে রাখবো, তীব্রতা লেভেল থেকে আমাদের যা বের করতে বলুক আমরা সেটা মনে রাখবো। কীভাবে বের করব? তীব্রতা লেভেল আগে বলি, তীব্রতা লেভেলের একক এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবং তীব্রতার একক এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এই জন্য লিখে দিচ্ছি আমি। তীব্রতা লেভেলের একক হচ্ছে ডেসিবেল, তীব্রতার একক ওয়াট পার মিটার স্কোয়ার। আচ্ছা, তো কীভাবে মনে রাখবো? আগে তীব্রতা লেভেলটাকে আমরা একটা সংখ্যা ধরি এইখানে, এটাকে আমরা প্রথমে দশ দিয়ে ভাগ করব। ভাগ করার পর যে সংখ্যাটা আসবে তার সাথে আমরা স্টেপ টুতে এটা থেকে মাইনাস টুয়েলভ বিয়োগ করব। বিয়োগ করলে যে সংখ্যাটা আসবে সেটাকে আমরা টেন টু the পাওয়ার অত হিসাবে ধরবো। আচ্ছা, বলতে পারো ভাইয়া বুঝি নাই, আমি বুঝাই দিচ্ছি। যেমন কানে বেদনা দানকারী, আমরা সবচেয়ে হাইয়েস্টটা ধরছি যে কানে বেদনা দানকারী, এটা হচ্ছে একশো বিশ ডেসিবেল। ওকে, স্টেপ ওয়ানে আমরা কি করব যে একশো বিশ এটাকে আমরা দশ দিয়ে ভাগ করব, অ্যান্সার হবে আমাদের টুয়েলভ। আচ্ছা, টুয়েলভকে আমরা টুয়েলভ দ্বারা মাইনাস করব, এর অ্যান্সার কত হবে? জিরো। আমি এখানে সব করা বুঝাই সুবিধার্থে বুঝাই দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমে আমরা দশ দিয়ে ভাগ করব এবং দ্বিতীয়তে আমরা সেটাকে মাইনাস টুয়েলভ দ্বারা বিয়োগ করব, সরি মানে মাইনাস টুয়েলভ এটার সাথে যোগ করবো আর কি, মানে মাইনাস টুয়েলভ বিয়োগ করব। আচ্ছা, এরপরে আমরা এটার পাওয়ার জিরো দেব, মানে এখানে যে অ্যান্সারটা আসবে ওইটা আমরা টেনের পাওয়ার হিসেবে দিয়ে দেবো। আচ্ছা, পরের আমরা এক্সাম্পল দেখি। যেমন সর্বনিম্ন শ্রাব্য শব্দ বা থ্রেশহোল্ড ভ্যালু, এটা কিন্তু জিরো ডেসিবেল, এটা মুখস্থ করবা। এটা হচ্ছে প্রথমে জিরো থেকে ভাগ করবো, বলবো যে ভাই জিরো থেকে কীভাবে ভাগ করলেন? এটা হচ্ছে জিরোর নিচে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, বাট উপরে কোনো সংখ্যা নিচে জিরো, এটা ভাগ করা ইম্পসিবল। ওকে, তো জিরো ডিভাইডেড বাই টেন, এটা হচ্ছে জিরো। জিরো থেকে আমরা মাইনাস টুয়েলভ বিয়োগ করবো, কত হবে? Minus twelve, ten to the power minus twelve. Okay, ওইটার অ্যান্সারটা যা হবে টেনের পাওয়ার আমরা অত দিয়ে দেবো। এটাই হচ্ছে আমাদের তীব্রতা। তীব্রতা লেভেল থেকে আমরা কীভাবে তীব্রতা তীব্রতা লেভেল থেকে কীভাবে তীব্রতা নির্ণয় করব, এটা একটা শর্টকাট শেখাইলাম। এখন দেখো, তো এইখানে যাই আছে ওইভাবে আমরা নির্ণয় করতে পারি। প্রথমে ওয়ান আমাদের ধরা দরকার নাই, টেনের পাওয়ার জিরো, দেখো একশো বিশ, একশো বিশকে তুমি ভাগ দাও দশ দিয়ে, কত হবে? টুয়েলভ। টুয়েলভের সাথে মাইনাস টুয়েলভ যোগ করো, মানে মাইনাস টু টুয়েলভ থেকে মাইনাস টুয়েলভ বিয়োগ করো, তাহলে কত হবে? Zero, ten to the power zero. ঠিক সেমভাবে সব কয়টা তুমি করতে পারবো। যেমন যদি আমরা ধরি সেভেন্টি, যেটা সেভেন্টি থেকে আমরা দশ আগে ভাগ করব, সাত থাকবে, সাত থেকে মাইনাস টুয়েলভ বিয়োগ করব, মাইনাস ফাইভ, টেনের পাওয়ার কত তাইলে যেই সংখ্যাটা আসবে ওইটাই আমরা টেনের পাওয়ার হিসেবে ইউজ করব। আচ্ছা, আশা করি এইভাবেই মনে রাখলে তোমাদের এই পড়াটা সহজ হয়ে যাবে। আজকের এই পর্যন্তই। তোমাদের যদি কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় তোমরা কমেন্ট করবা। দেখা হবে সামনে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।